আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, কি আর বলবো, কুয়েতের ইতিহাসে যে হারে স্বর্ণের দামটা বাড়তেছে এটা একদম সাধারণ প্রবাসীদের নাগালের বাইরে। কারণ বর্তমানে বিশ্বের ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের দামটা অনেক অনেক বাড়তেছে। আবার গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা অনেকটাই কিন্তু কমে গেছে। বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতি ভালো দিকে গেলে রেটটা কিন্তু কমে যায়, তবে প্রবাসীরা অনেকটা আফসোস করেন যে আমরা আমাদের কষ্ট অর্জিত দিনারের রেটে রেটটা কিন্তু ভালো পাই না। তো যাই হোক বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার নয়শত একাত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার পাঁচশত একাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার তিনশত পঁচাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার সাতশত পঞ্চাশ পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত পঁচানব্বই টাকা ছিয়াত্তর পয়সার মতো করে পাবেন, যা গতকালকে থেকে প্রায় দেড় থেকে দুই টাকার মতো করে কমে গেছে। এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচাত্তর পয়সা সর্বোচ্চ রেট, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশো তিরানব্বই টাকা একুশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা বাউন্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশো পঁচানব্বই টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো নব্বই টাকা পঁচাশি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন।